তরিকতপন্থী এবং সর্বসাধারণ আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি সকলের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে আমি দুটি কথা বলবো। আজকের পাঁচই আগস্টের পর শান্তিতে নোবেল বিজয়ী ডাক্তার ইউনূস ক্ষমতায় আসার পর আমাদের এই দেশে প্রায় একশোটি একশো পাঁচটি মাজার ভাঙচুর হয়েছে এবং এই দেশের অনেক লুটপাট ক্ষয়ক্ষতি হচ্ছে। বিশেষ করে শান্তিতে নোবেল বিজয়ী এখন পর্যন্ত আমাদের মাজারগুলোর দিকে কোনো দৃষ্টি দেয় নাই। এই পর্যন্ত আমরা মামলা করেছি, অভিযোগ করেছি, তা এই মামলাগুলো পর্যন্ত তদন্ত করে নাই। সবাই নির্দোষ, আমরা বলি না যে আমরা নির্দোষ, আমরা বারবার বলছি আমাদের কোনো ভুল থাকলে আমাদেরকে কোরআন হাদিস দিয়ে বাংলার যেই কোনো জায়গায় বুঝিয়ে দিবে, আমরা শুধরাবো। কিন্তু তা না করে আমাদের সুফিদের উপরে এইভাবে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন আমরা আর কত সইব? এই দেশে আড়াই হাজার তিন হাজার পুলিশ হত্যা হয়েছে, সব পুলিশ কিন্তু অপরাধী না। আমি একজন পুলিশের সন্তান হিসেবে, আমার আব্বা পুলিশ ছিল, আমি জানি, আমার আব্বা মারা গেছে, আমি জানি কত ব্যথা। যেই সন্তান, যে পুলিশ পরিবারের সন্তানগুলো আজকে বাবা হারা হয়েছে, তারা বুঝে তাদের বাবার কি প্রয়োজন ছিল। ডাক্তার ইউনূস, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, আপনি অশান্তি সৃষ্টি করবেন না, বিশৃঙ্খলতা সৃষ্টি করবেন না। আপনার কাছে বিনয় অনুরোধ, প্রধান উপদেষ্টার যত আমলা আছেন, সরকারের যত বাহিনী আছেন, সকলের কাছে অনুরোধ, এই ছোট্ট একটি বাংলাদেশ, আমরা সকলে শান্তিতে বাস করতে চাই। আমরা অশান্তি চাই না, আমরা শান্তিতে বাস করতে চাই। আমরা এই দেশের মধ্যে শান্তি চাই। আজকে যে যাদের উসিলা আমরা নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, হজ পেয়েছি, ঈমান পেয়েছি, নবীর আদর্শ পেয়েছি, সেই মাজারগুলোর মধ্যে কারা হামলা করতেছে? তারা নিঃসন্দেহে ইহুদির দালাল। তারা কারা কোরআন পড়াইতেছে, কারা হাদিস পড়াইতেছে, তারা নিঃসন্দেহে নিঃসন্দেহে ইহুদির দালাল। কেন? কোরআন বলে একদিকে, তারা মানুষকে ভুলভাল বুঝিয়ে মানুষকে বুঝায় আরেকদিকে। তারা তাদের ধর্ম ব্যবসার জন্য, তাদের বলাৎকারী প্রতিষ্ঠিত করার জন্য, এবং এই দেশের মধ্যে আমরা সবাই গবেষণা করে দেখেছি, আমরা সুফিবাদের লোকেরা অনেক নিগূঢ় গবেষণা করে দেখেছি, তারা চাচ্ছে এই মাজারগুলা ধ্বংস করলে, সুফিবাদকে ধ্বংস করলে তাহলে এই দেশে বলাৎকারী প্রতিষ্ঠিত করতে পারবে। তারা এই দেশে ধর্ম ব্যবসা প্রতিষ্ঠিত করতে পারবে, তারা এই দেশে এতিমখানার নামে দান্তাখানা প্রতিষ্ঠিত করতে পারবে।
আমাদের ঘুমকে হারাম করে দিচ্ছে, তাদের উদ্দেশ্যে বলবো, যারা প্রচলিত নামাজ কালাম করেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি কোনো মুসল্লি দাবিদার, কোনো পাক্কা মুসল্লি দাবিদার বলি, যারা সূরা ফাতিহাটা যদি সুযোগ বলতে পারতো, সে ফাতিহার বাংলা যদি বলতে পারতো, সে কখনো আল্লাহর বিরুদ্ধে করতে পারতো না। কোন ব্যক্তি যদি সূরা ফাতিহা ভালোভাবে বাংলা অনুবাদ করতে পারতো, কখনো সে ব্যক্তি ওলি আল্লাহর বিরুদ্ধে করতে পারতো না। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্না আউলিয়া ইন্না রাহমাতাল্লাহি কারীমুন মিনাল মুহসিনিন, নিশ্চয় আল্লাহর রহমত মুহসিনদের উপর। সে মুহসিন বান্দা কারা, সে নেককার বান্দা কারা? আমরা নামাজ পড়তেছি, সূরা ফাতিহা পাঠ করতেছি, দরুদ পড়তেছি, আমরা ওলি আল্লাহদের সম্মানে শান দিতেছি, সেই কথা আমরা।
জাতীয় সুফি জাগরণ পরিষদের মাননীয় সভাপতি সাহেব আল্লামা রফিউল ইসলাম বাঙালি আল চিশতি নিজামী উপস্থিত হয়েছেন। বলেন, বলতে তো হয় একটু। বলেন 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 বলেন, বক্তব্য কন্টিনিউ করেন।
যাই হোক, আমাদের বর্তমান পরিস্থিতি আসলে খুবই খারাপ। যে কথা বলতেছিলাম, আমরা যারা ওলি আউলিয়ার বিরোধী করি তাদের উপলক্ষে আমি বলবো,
হুম, বলে বলে বলে
তাদের উদ্দেশ্যে বলবো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বহু বহু আয়াত দিছে ওলি আউলিয়ার মহব্বত সবতে থাকার জন্য, ঠিক কিনা বলেন? ওলি আউলিয়ার মহব্বতে থাকার জন্য, ওলি আউলিয়াদের মহব্বত থাকলে আমাদের অনেকেই অবশ্যই লাভবান হতে পারবো, আমরা আত্মশুদ্ধির পথে থাকতে পারবো। যদি কেউ মাজারে ভাঙচুর হামলা করেন, আমরা কিন্তু আর বরদাস্ত করবো না। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমাদের শান্তিতে থাকতে দেন, আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। জরিপে দেখা গেছে প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট তরিকতপন্থী মানুষ বাংলাদেশে। যদি আমরা তরিকতপন্থী মানুষ মাঠে নামি, আমরা আপনারা কিন্তু টিকতে পারবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে করছে, যারা উশৃঙ্খল, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদেরকে কোরআনের ভাষায় জারক সন্তান বলা হয়েছে। তো আপনারা যদি আপনারা যদি দেশের শান্তি রক্ষা করতে চান, আপনারা তো আল্লাহর কোরআন মানেন, আমাদেরকে শান্তিতে রাখতে দেন, আমাদের ওলি আল্লাহর পাগল ফকিরদের শান্তি থাকতে দেন, আমাদেরকে হামলা করবেন না। আমরা কখনো আপনাদের আপনাদেরকে মাদ্রাসায় কোনো হামলা করতে যাই না। আপনারা শতাধিক মাদ্রাসা শতাধিক মাজারে হামলা করেছেন, আগুন দিয়েছেন, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর এগুলো চাই না। আপনারা শান্ত হন। আমি অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম প্রতিমন্ত্রী, উপদেষ্টা, আইন প্রতিমন্ত্রী এবং সরকার প্রধানের কাছে উদারতভাবে আহ্বান রাখতেছি, আপনারা আমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেন, দেশ ও জানমালের নিরাপত্তা দেন, পাগল ফকিরদের নিরাপত্তা দেন। সকলের প্রতি উদারত আহ্বান রাখবো, আমাদেরকে শান্তিতে থাকার বসবাস করতে দেন। জয় গুরু, জয় গুরু।
এবারে বক্তব্য রাখবেন নার্সিং নরসিংদী থেকে আগত নূর আলম সাহেব।
নূর আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমরা কথা বললে অনেক কিছু বলতে পারি, অনেক কিছু জানা বোঝার আছে মানুষের। হ্যাঁ, আমার বাড়ি নরসিংদী, আমার বাবার মাজার ভাঙানো হয়েছে। আমার বাবা একজন কামেল পাগল ছিল, হাজার হাজার ভক্তবৃন্দ আছে, তারা খুবই অনুতপ্তর মধ্যে আছে। তবে আমার এখানে আসার উদ্দেশ্য হলো বক্তব্য, আজকে ফিলিস্তিনি যেভাবে ধ্বংস করা হচ্ছে, আমরা যদি মানবতা মানব জ্ঞান দিয়ে আমরা আশেপাশের দেশগুলি চিন্তা ভাবনা করি যে মানুষকে বাঁচানো হলো বড় ধর্ম, আমরা সকলেই ফিলিস্তিনের কাছে এগিয়ে যাব, এগিয়ে গিয়ে তাদেরকে বাঁচাবো ধর্মের।
তাহলে আমরা তো সরকারের উপর মহলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কি এই দেশের সরকারের আইন কানুন মেনে চলি না? তাহলে সরকার কেন আমাদের মৌলিক অধিকার, আমাদের মানবিক অধিকার তারা রক্ষা করবে না? আপনারা যদি তা রক্ষা করতে না পারেন, তাহলে আপনাদের নিজ থেকেই আপনাদের পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি। এবং আজকে এই যে সমাবেশ আমাদের বাংলাদেশ সুফি জাগরণ পরিষদের পক্ষ থেকে আজকে এই আমাদের এখানে আমাদের সুফি জাগরণ পরিষদের সম্মানিত আল্লামা রফিকুল ইসলাম বাঙ্গালী সভাপতি এবং আমার আনিসুর রহমান অ্যাডভোকেট হোসাইনি এবং আরও অন্যান্য পীর মাশায়েখ এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং নরসিংদী থেকে আসছেন আমাদের বন্ধু মহল ভাই বাবু শাহ, সে সহ আরও যারা উপস্থিত আছেন সকলের প্রতি, এবং আমাদের নাঙ্গলকোট হিয়াজুড়ি থেকে আমার নাঙ্গলকোট হিয়াজুড়ি থেকে গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ি এখানে উপস্থিত হয়েছেন, মুন্সিগঞ্জ করোনা দরবার শরীফের থেকে এসে উপস্থিত হয়েছেন। আমি সকলের নাম নিব না, এখানে সকলে উপস্থিত আছেন, সকলের প্রতি আমার আজকের এই সমাবেশে এবং এই গণমিছিলে আপনারা যে উপস্থিত হয়েছেন তার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এবারে জাতীয় সুফি জাগরণ পরিষদের উপদেষ্টা মণ্ডলীর একজন বিজ্ঞ সদস্য মুক্তার হোসেন সাহেব বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ফাতালাল্লাহুল মালিকুল হক ওয়াল গানিয়ুর রহমাত। উপস্থিত সম্মানিত আল্লাহর অলি প্রেমিকগণ, উপস্থিত এখানে মিডিয়া ব্যক্তিত্ব, আজকে আমরা যে সমাবেশে উপস্থিত হয়েছি, পূর্বে আমাদের সেক্রেটারি সাহেব আমার এই আমার ভাই উনি ব্যাখ্যা দিয়েছেন, বলেছেন। আমি সংক্ষিপ্ত কথা বলবো। সেই কথা হলো যে আজকে আমাদের দেশে যে মাজার ভাঙচুর হচ্ছে, এই ব্যাপারে আপনারা মাজার সম্বন্ধে জানতে হলে জানবেন, আমাদেরকে ডাকবেন। কোরআনে পাকে কি বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে, আমরা যদি ডকুমেন্টারি দেখাইতে না পারি তাহলে আমরা মাজারে আর যাব না, আপনারা মাজারে যাবেন। আল্লাহর অলিদের আশ্রয় ব্যতীত মানব নিরুপায়। এটা আমার কথা না, এটা আল্লাহর তাআলার কথা, আল্লাহ রসুলের কথা। তো কাজেই আমার এখানে বিজ্ঞ ভাইরা আছে, যারা কথা বলবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। হুয়া রহমানুর রহিম, মাওলাহুল করিম।
জাতীয় সুফি জাগরণ পরিষদের সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় কমিটির
এস কে এম শাহ মুজাদ্দেদ।
এস কে এম শাহ মুজাদ্দেদ কাটাখালী পাক দরবার শরীফ এবারে বক্তব্য রাখবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আমরা কি ভালো আছি? এই বাংলার জমিনে এই সময় কি আমরা ভালো আছি? আমরা বিপদে পড়লে বলি ওলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ। শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ। পীর আউলিয়ার বাংলাদেশ, রহম করো আল্লাহ। আজকে কোথায় সেই ওলি আল্লাহর রওজার মধ্যে হামলা চলতেছে, ওলি আল্লাহর রওজা শরীফের মধ্যে লুটপাট চলতেছে। এটা কি ইসলামে আমরা কাম্য করি, আশা করি? ইসলামপন্থী যারা আছেন, ইসলাম বাহাত্তরটা দল তেহাত্তর ফেরকা ফতোয়ার মধ্যে আমরা বসবাস করতেছি। হানাহানি, মারামারি, কাটাকাটি, রাহাজানি যদি ইসলামের মধ্যে চলে, তাহলে আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওলিদের সম্পর্কে উনি বয়ান রাখছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া আলাইহিম ইয়াহজানুন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন এবং আমার রাসূল বলেন, ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুতু, নিশ্চয় নিশ্চয় আল্লাহর ওলিগণ বন্ধুগণ তারা সশরীরে মৃত্যুর পরেও তারা জিন্দা থাকেন। সেই আল্লাহর ওলিদের মাজারের মধ্যে, মাহফিলের মধ্যে যারা হামলা করেন তারা কি ইসলামের বাতিল পন্থী তারা নাকি বাবারা?
তারা হচ্ছে ইসলামপন্থী না, তারা হচ্ছে এজিদের দূষর নাকি বাবারা? তারা হচ্ছে এজিদপন্থী, তারা ওয়াহাবি গোষ্ঠী, তারা সালাফি, তারা কখনোই আল্লাহ রসুলের শামিয়ানা আশা করতে পারে না। আমরা রসুলের শামিয়ানা আশা করি, আমরা আহলে সুন্নতকে ভালোবাসি, আমরা রসুলের বংশকে ভালোবাসি, ইমাম হাসান আল হুসাইনকে ভালোবাসি, মৌলা আলীকে ভালোবাসি, আমরা পাক পাঞ্জাতনকে ভালোবাসি। আপনারা ভালোবাসেন কি না? যদি আজকে আমরা ভালো না বাসতে পারতাম তাহলে কিন্তু আমরা প্রতিবাদ করতে পারতাম না। আমাদের মাঝে যে আমরা সুফি জাগরণ এই পরিষদ নিয়ে আজকে আপনাদের মাঝে এই মিডিয়ার মাধ্যমে আমরা আজকে আহলে সুন্নতুল জামাত তরিকতপন্থী যারা আছি, দেলদার মুত্তাকিন ভাইয়েরা আছি, যারা যারা চার তরিকাকে ভালোবাসি, ইমাম হুসাইনকে ভালোবাসি, তাদেরকে জিহাদি হতে হবে। আল্লাহ রসুলের পাগল হয়ে তাদেরকে যুদ্ধের ময়দানে যেতে হবে, ফিলিস্তিনে ছুটে যেতে হবে। তারা এই দেশের জন্য, এই দেশের ওলি আল্লাহ যারা বারো আউলিয়া তিনশো ষাট জন আল্লাহর ওলি আছেন, তাদের পক্ষ থেকে কাজ করতে হবে। এই শাহজালাল ইয়েমেনি হুজুর কেবলা বাংলার জমিনে মসজিদ প্রতিষ্ঠিত করেছেন, খানকা প্রতিষ্ঠিত করেছেন। সেই খানকায় কেন আজকে হামলা? আজকে কেন মাহফিল করা করতে দেওয়া হবে না? কারণ কি, আমরা কি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দেই না? আমরা কি বাংলাদেশ গভর্নমেন্টকে ট্যাক্স দেই না? প্রত্যেকটা ওলির দরবার তাদের বৈধ জুস সম্পত্তির মধ্যে বাস করেন, তাদের মাজারগুলি ওয়াকফকৃত সম্পত্তি, কিছু জুস সম্পত্তি, কিন্তু কিছু মুতাওয়াল্লি সম্পত্তি আছে কিনা বাবারা? অবৈধ জায়গায় কোনো রওজা শরীফ হয় না, হয় কিনা বাবারা? আমরা অবৈধভাবে বাংলাদেশে বাস করি না। বাংলাদেশে যদি রোহিঙ্গাদের জায়গা হইতে পারে, আল্লাহর ওলিরা কি করছে? এই বাংলাদেশে অন্ধকার থেকে বাংলাদেশকে আলোর পথ দেখাইছেন, তিনি শিক্ষা দিয়েছেন, ইসলামকে শিক্ষা দিয়েছেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আশিকান জাকির ভাই, আশিকান জাকির ভাই, আশিকান জাকির ভাই, আল্লাহু আকবার।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আজকে আমরা শহীদ মিনারে উপস্থিত হয়েছি। এখানে ভাষা আন্দোলন হয়েছে। এদেশে হাজার হাজার মানুষ এই দেশে যুদ্ধের জন্য যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন। আল্লাহর ওলিগণ যুদ্ধ করেছেন। আল্লাহর ওলি, আমরা বগুড়াতে যাই, দেখেন সেখানে আল্লাহর ওলি শুয়ে আছেন শাহ সুলতান বলকি, এই যে খাজা শরফুদ্দিন সৃষ্টি। এইরকম বাংলার জমিনে অসংখ্য আল্লাহর ওলি শাহজালাল শাহ পরান ইয়েমেনি হইতে হযরত মৌলানা আহমদ আলী সুরেশ্বরী, হযরত আহমদুল্লাহ আল মাইজভান্ডারী, হযরত দয়াল বাবা কাটাখালী, এমনি হযরত বৈরাবরী, বিভিন্ন ওলি কামেল সিলসিলা প্রাপ্ত অনেক দরবার বাংলার জমিনে রয়েছে। ঝিটকা শরীফ, এইরকম বহু দরবার, অসংখ্য দরবারের পীর মাশায়েখগণ আজকে এই প্যানেলের মধ্যে কাজ করতেছি আমরা। আমরা ইসলামের জন্য, তরিকার জন্য, চার তরিকার জন্য নিজের জীবনকে বিসর্জন করতে রাজি আছি। আপনারা রাজি আছেন কিনা? ইসলামের জন্য লড়বেন কিনা? আর একবার আসেন, আমরা এই বাংলাদেশটাকে পূর্ণাঙ্গভাবে স্বাধীন করি। এ দেশ হচ্ছে সুফিবাদের দেশ, ইসলামের দেশ। এ দেশে ওলি আল্লাহর জন্ম হয়েছে। এ দেশের নবী রসুলগণ তিনশো ষাট জন আল্লাহর ওলিদেরকে পাঠাইছেন। আমার দয়াল নবীর রওজার আশেক হইয়া পাগল হইয়া আমরা মদিনায় ছুটে যাই। বাংলার জমিনের যত আশেকান জাকেরানরা পাগল পাড়া হয়ে ছুটে যায়, তেমনি আমরা বাংলার জমিনে আল্লাহর ওলিদের রওজা, বিভিন্ন রওজা আমরা কিছুদিন আগে হযরতে শাহ ই ন্যাংটা শাহ বাবার পবিত্র রওজা জিয়ারত করলাম। আমরা কেউ শারফুদ্দিন সৃষ্টির রওজা জিয়ারত করি, আমরা শাহজালাল শাহপরানের রওজা জিয়ারত করি। জিয়ারত করা তো সুন্নত, জিয়ারত করা তো বেদাত না। তাই বাবারা, আমরা পবিত্র কাজ কোরআন হাদিস মোতাবেক আমরা চলতেছি। আমাদের যে পীর মাশায়েখ পূর্ববর্তী যারা ছিলেন, বর্তমান যারা আছেন, তারা আলেম, তারা হচ্ছে সুন্নি আলেম। তাই বাবারা, ভাইরা আমার, আমরা আর হানাহানি মারামারি চাই না। আমরা চাই সুন্দর শান্তি চাই, শান্তি পরিবেশ চাই। ইসলামটা হচ্ছে শান্তি, শান্তির ধর্ম ইসলাম। যা হোক, এই পর্যায়ে আরেকজন আমাদের তরিকতের বক্তা, তরিকতের দিনী ভাই, তিনি কথা বলবেন। আমি আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।